আমাদের উপদেষ্টা মাহফুজ আলমের উপর বোতল ছুড়ে মারল কারা? এই ঘটনায় ভিনদেশি কোনো এজেন্ট জড়িত কিনা? নেপথ্যে কারা কাজ করতে পারে? ঘটনাটি আসলে কি ঘটেছিল? এটার পেছনে নেপথ্যে কি হতে পারে?
আসামি হিসাবে বিশ জনকে গ্রেফতার করেছে। এবার তাদেরকে ডিম আর লাঠি থেরাপি চলতেছে। এই মুহূর্তে কঠিন ডিম থেরাপি, লাঠি থেরাপির আয়োজন করে
উপদেষ্টা সরকারকে ধন্যবাদ দিতে চাই এই জঙ্গিকে গ্রেফতার করার জন্য। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই ডিবি পুলিশকে।
এবং যারা বা যে গ্রুপ এখানে জড়িত তাদের বাংলাদেশে বসবাস করা অথবা বাংলাদেশে রাজনীতি করা বা সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার যোগ্যতা আছে কিনা সেই প্রশ্নের।
এর থেকে দশ গুণ বড় বিপদে পড়তে যাচ্ছে, মানে আরো করুণ পরিণতি হবে সজীব ওয়াজেদ জয়ের। মোটামুটি Sheikh Hasina র যতটুকু বিপদ বাড়াচ্ছেন বা সজীব ওয়াজেদ জয়ের তো ভাই খেলা শেষ মোটামুটি।
আমার কাছে এটা একটা সুখবর মনে হয়েছে। সুখবরটা হলো এই,
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারত অনেকটা প্রশংসা করেছে। ইভেন কেউ কেউ বলছেন এটা ভারতের জন্য গোল্ডেন চান্স, কারণ ডক্টর ইউনূসের যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা বাস্তবায়িত হলে ভারত যেমন উপকৃত হবে, বাংলাদেশও উপকৃত হবে, ভুটানও উপকৃত হবে, নেপালও উপকৃত হবে। মোদ্দা কথা, এই চার দেশ অর্থনীতিতে ফুলে ফেপে বড় হয়ে উঠবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে, জনাব Tareque Rahman কে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপরাষ্ট্রপতি করে নতুন করে সরকার গঠনের জন্য।
দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিনভর আন্দোলন করল, অবশেষে রাতে গেল তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম। এখন প্রশ্ন উঠছে, যেহেতু বিষয়টা শিক্ষা বা শিক্ষার্থীদেরকে নিয়ে, সেখানে কেন তথ্য উপদেষ্টা গেলেন? সেখানে তো যার কথা ছিল শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা সচিবদের। দর্শক, এখানে যেই প্রশ্নটি উঠছে সেই প্রশ্নটির উত্তর কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা খুঁজবো। কেন গেলেন সেখানে মাহফুজ আলম এবং হঠাৎ করে তার উপর কারা বা কে আক্রমণ করালো? এই আক্রমণের পিছনে আসলে কি ভারতের র রয়েছে নাকি বিদেশ থেকে কোনো বিনিয়োগ করা হয়েছে এই আক্রমণটার কারণে? দর্শক, কে এই আক্রমণটি করেছে সেটি সম্পর্কেও কিন্তু জানাবো, এমনকি তার পেছনে কে রয়েছে সেটিও জানবেন। দর্শক, এখানে কিন্তু আন্তর্জাতিক একটি খেলা চলেছে যেটি সম্পর্কে আজকে বিস্তারিত আপনারা জানতে চলেছেন। এমনকি দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আসলে আপনারা কাকে সন্দেহ করছেন? কোন দলকে সন্দেহ করছেন, কোন ব্যক্তিকে সন্দেহ করছেন, নাকি কোন সংস্থাকে সন্দেহ করছেন? সেটি ভিডিওটি দেখার আগেই কমেন্টে বলে ফেলবেন। দর্শক, এরপর ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে আপনাদের ধারণাটি ঠিক নাকি ভুল। দর্শক, এর সাথে সাথে জানাবেন এই যে হামলাটি করা হয়েছে তার উপর, এর জন্য আসলে আপনারা খুশি কিনা। কেননা ইদানিং জনাব মাহফুজ আলমের বেশ কিছু কর্মকাণ্ড আপনাদের পছন্দ হচ্ছে না বা অনেকেরই পছন্দ হচ্ছে না বলে আমরা মন্তব্য দেখতে পাচ্ছি। তো দর্শক, আপনারা খুশি কিনা সেটিও জানাবেন। দর্শক, এরই সাথে সাথে স্বাধীনতার পরে এই প্রথম একটি প্রথা ভেঙে নতুন প্রথা তৈরি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তো স্বাধীনতার পর হঠাৎ করে তিনি কেন মনে করলেন এই বিষয়টি বা এই আইনটি ভাঙা দরকার, সেটির কিন্তু বিস্তারিত আলোচনা জানবেন, এমনকি তিনি কোন আইনটি ভেঙেছে সেটিও জানতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমাদের উপদেষ্টা মাহফুজ আলমের উপর বোতল ছুড়ে মারল কারা? আপনি কাকে সন্দেহ করছেন? কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার উপর পানির বোতল ছুড়ে মারলেন এবং এত মানুষের ভেতরে সেই বোতলটি তার মাথায় এসে আঘাত করলো। পুরো বিষয়টি আমার কাছে একটু অন্যরকম লাগলো। ধরেন মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, তিনি কিন্তু শিক্ষা উপদেষ্টা নন। প্রশ্ন হলো, তিনি কেন ছাত্রদের মাঝে ছুটে গেলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, মাহফুজ আলমের মাথায় যে বোতলটি মারা হলো, এরপর সঙ্গে সঙ্গে মাহফুজ আলম সাংবাদিকদের যে প্রতিক্রিয়া জানালেন, সে প্রতিক্রিয়া তিনি একটি দলকে সন্দেহ করলেন। তিনি কি কনফার্ম সেই দলের কেউ তার মাথায় বোতল ছুড়ে মেরেছে, নাকি অন্য কেউ এই কাজটি করে সেই দলের সাথে তার তিক্ততা বাড়াতে কাজটি করেছে? তিন নম্বর, আজ সারাদিন ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচার চেয়ে সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ উত্তপ্ত ছিল। এই ঘটনা কারা ঘটিয়েছিল কিংবা এই ঘটনাকে আড়াল করতে এই মাহফুজ আলমের মাথায় বোতল ছুড়ে মারার ঘটনা কিনা? তারপরে প্রশ্ন, এই ঘটনায় ভিনদেশি কোনো এজেন্ট জড়িত কিনা, কিংবা বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক দল যারা বিপ্লবের চেতনা লালন করে, বিএনপি, জামাত সহ এনসিপি, আরো যে দল, তাদের মধ্যে একটা মুখোমুখি অবস্থান বা লড়াকু মনোভাব তৈরিতে নেপথ্যে কারা কাজ করতে পারে? তারপরের প্রশ্ন, মাহফুজ আলম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই লড়াইয়ের মাঝে পুলিশ ছাত্রদের উপর ব্যাপক আগ্রাসী আচরণ করে, তার কারণ কি? চলেন এই আলোচনাগুলো করতে গিয়ে আরো কিছু প্রশ্ন হয়তো আমাদের তৈরি হবে। প্রথম কথা, মাহফুজ আলম কি শিক্ষামন্ত্রী? যে দাবিগুলো শিক্ষামন্ত্রীর কাছে বা প্রধান উপদেষ্টার কাছে, সে দাবিগুলোর বিষয়ে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন বা সেই ব্যাপারে ছাত্রদের আশ্বস্ত করতে পারেন শিক্ষামন্ত্রী বা শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা সচিব। তথ্য উপদেষ্টার এখানে কাজটা কি? এক, মাহফুজ আলমের ব্যাপারে বাংলাদেশে এই মুহূর্তে যে ন্যারেটিভ তৈরি হয়েছে সেটা খুব সুখকর না, খুব পজিটিভ না। যে বিষয়গুলো আসিফ বা নাহিদের ব্যাপারে মানুষের মনোভাব, কিন্তু মাহফুজের ব্যাপারে মনোভাবটা ভিন্ন। এই মনোভাবটি যখন বাংলাদেশের ছাত্র সমাজের একটু ভিন্ন, সে সময় মাহফুজ আলমকে সেখানে কারা পাঠিয়েছে বা মাহফুজ আলম নিজে গেছেন কিনা স্পষ্ট হওয়া উচিত।
দ্বিতীয় প্রশ্ন আমরা একটু খুঁজি এরকম, এত মানুষের ভিড়ে যিনি বোতলটি মেরেছেন, কেউ একজন উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদার, তাকে সেভ করতে বা তার নিরাপত্তা বাহিনী যারা রয়েছেন, আমরা জানি যে নিরাপত্তা বাহিনী তাকে সেভ করার জন্য তারা বিভিন্ন দিকে দৃষ্টি ঘুরিয়ে রাখেন। অর্থাৎ যে ব্যক্তি তাদের কাছে ভিআইপি বা যার নিরাপত্তার প্রয়োজন, সবাই তার দিকে তাকিয়ে থাকেন না, সবাই সবার পজিশন থেকে বিভিন্ন দিকে তাকিয়ে থাকেন। এত নিরাপত্তা বাহিনী, এত শিক্ষক, এত লোকের মধ্যে একটি বোতল একদম কাঙ্ক্ষিতভাবে একদম টার্গেটে এসে তার মাথায় এসে পড়লো, কারো গায়ে পড়লো না, কেউ সেটাকে নিবৃত করার চেষ্টা করলো না, কেউ বাধা দিল না। তার মানে এটি পরিকল্পিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তিন নম্বর, মাহফুজ আলম বললেন এই কাজটি তারা করেছে যারা গত সাত আট মাস ধরে সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে কথা বলছে। মাহফুজ আলম কি কনফার্ম এটা তারা করেছে? সেটা কি কনফার্ম? একজন উপদেষ্টা তথ্য প্রমাণবিহীন এমন কথা বলতে পারেন না। রাষ্ট্রের এই পদে কোনো আবেগ দিয়ে চলে না। যে পদটিতে তিনি বসছেন সেই পদটি ইউনিভার্সিটির কোনো ছাত্রের পদ নয়, কোনো ব্যক্তি মাহফুজ আলমের পদ নয়। একজন উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদার বা মন্ত্রীর পদ, তাকে তিনি যে গণমাধ্যমে কথাটি বলেছেন এই কথাটি সম্পূর্ণ ভুল এবং আমি মনে করি এখানে মাহফুজ আলমেরও কোনো বড় ইন্ধন থাকতে পারে। কিরকম? এই ঘটনা মাহফুজ আলম যদি তার বিশেষ কাউকে দিয়ে ঘটিয়ে থাকেন এবং কোনো একটি দলকে দায়ী করার জন্য, আমরা কি এইরকম প্রশ্ন করতে পারি না? একজন উপদেষ্টার মাথায় বোতল মারলো, কেউ ঠেকালো না, নিরাপত্তা বাহিনী দেখলো না, সবকিছু উপড়ে তার গায়ে এসে পড়লো, তিনি একটি দলকে দায়ী করলেন। ধরেন এই মুহূর্তে মিস্টার করিম এবং জলিলের মধ্যে বিরোধ, তো করিম এবং জলিলের মধ্যে বিরোধ হলে করিমের কোনো ক্ষতি হলে বা জলিলের কোনো ক্ষতি হলে একে অপরকে তো দায়ী করবে, তাই তো? কিন্তু তৃতীয় পক্ষের কাজটা কি? যখন দুজন ব্যক্তি বা দুটো প্রতিষ্ঠান বা দুটো গোত্র বা দুটো সংস্থা বা দুটো ভিন্ন মানুষ বিরোধে জড়াবে, তৃতীয় পক্ষ সবসময় সুবিধা নেবে যে এই সুযোগটিতে আমি কাজে লাগাই। এটি হতে পারে না, অসম্ভব। এখন প্রশ্ন হলো, যারা এই কাজ করেছে একটা পক্ষ সরাসরি একটা পক্ষকে দায়ী করছে, অতীতে তারা কি এরকম কাজ আগে কখনো করেছে বা তারা এ জাতীয় কোনো অ্যাক্টিভিটিস এর আগে দেখিয়েছে? আমি জানি না মাহফুজ আলম কাদেরকে দায়ী করেছে, সেটা ছাত্র দল হতে পারে, ছাত্র শিবির হতে পারে, আদার্স কেউ হতে পারে। সাম্প্রতিক সময় আমরা একটার পর একটা খবর দেখছি ইলিয়াস হোসেনের, Pinaki Bhattacharya, কনক সরওয়ালের বা বিভিন্ন গণমাধ্যমে আসছে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে কি হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, এরকম। আমি জানি না সত্য মিথ্যা কি, এটা নিয়ে আমি কথা বলতে চাই না, যেটা তথ্য প্রমাণ আমার কাছে নেই। কিন্তু আমি যদি বলি আওয়ামী লীগ নিষিদ্ধের পরে বাংলাদেশে এমন কিছু সিগনিফিক্যান্ট ঘটনা ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে যেটা তৃতীয় পক্ষকে সুবিধা এনে দেবে, আর তার শুরুটা সাম্যকে দিয়ে, তার চলমান প্রক্রিয়া মাহফুজ আলমকে দিয়ে। তাহলে এই মুহূর্তে আমাদের আসলে করণীয়টা কি? আমাদের শান্ত থাকতে হবে, আমাদের জবাব খুঁজতে হবে, তথ্য প্রমাণ হাজির করে আসামিকে ধরতে হবে, অন্যথায় এই ঘটনাগুলো বারবার ঘটতে থাকবে। যেই করুক, যেই দলেরই করুক, আমি বলছি না অমুকি করেনি বা অমুকি করেছে, আমি কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছি, একজন সাংবাদিক হিসেবে প্রশ্ন করা আমার কাজ।
আমি চাই আমাদের বিপ্লবের চেতনার পক্ষের লোকদের মধ্যে, দলের মধ্যে কোনো বিরোধ বা বিভাজন তৈরি না হোক, কারণ এই সুযোগটি ওদের কাজে লাগবে বা ওরা এটি চায়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারত অনেকটা যেমন দা কুমড়োর সম্পর্ক সেই ক্ষমতা গ্রহণের পর থেকেই। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও ভারতের ইস্যুতে বেশ কিছু বক্তব্য করেছেন যেগুলো ভারত মনে করছে তাদের সার্বভৌমত্বকে এগুলা ক্রস করে বা এটা হুমকি স্বরূপ। বিশেষ করে চীনের গিয়ে একটা বক্তব্য তিনি দিয়েছিলেন সেভেন সিস্টার্স নিয়ে, এরপর ভারত জুড়ে নিয়ে তোলপাড় হয়েছিল। ইভেন আনটিল now ভারতেরই বিজেপি সরকার মনে করে ডক্টর ইউনূস তিনি পাকিস্তান পন্থী অথবা পাকিস্তান ঘেঁষা। এটা মূল কারণ হিসেবে তারা আইডেন্টিফাই করছে যে পাকিস্তানের সাথে উনিশশো একাত্তরের পর ব্যবসা বাণিজ্য কূটনীতির যে সম্পর্ক অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশে বর্তমান জনতার মধ্যে ভারতের প্রতি প্রচন্ড নেগেটিভিটি এবং পাকিস্তান পন্থার জয়, এই জিনিসগুলোকে তারা কোড আন কোড অনেক সময় news করে। কিন্তু আজকের যে নিউজটা, এখানে এই প্রথম মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারত অনেকটা প্রশংসা করেছে। ইভেন কেউ কেউ বলছেন এটা ভারতের জন্য গোল্ডেন চান্স, কারণ ডক্টর ইউনূসের যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা বাস্তবায়িত হলে ভারত যেমন উপকৃত হবে, বাংলাদেশও উপকৃত হবে, ভুটানও উপকৃত হবে, নেপালও উপকৃত হবে। মোদ্দা কথা, এই চার দেশ অর্থনীতিতে ফুলে ফেপে বড় হয়ে উঠবে। কি সেই পলিসি? দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের ফের মন্তব্য উত্তর পূর্ব ভারত প্রসঙ্গে নেপাল ভুটানকেও সঙ্গে জুড়লেন এবার আনন্দবাজার পত্রিকার এমন শিরোনামের খবরে যখন আমরা দেখলাম, তখন সেখানে প্রতিবেদনটা এমনভাবে করা হয়েছে যে উত্তর পূর্ব ভারতকে টেনে আপনার বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বের এই সাতটি রাজ্যকে নিয়ে একটি মিলিত অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজন আছে বলে ডক্টর ইউনূস মনে করছে। মানে ভারতের এই সেভেন সিস্টার্স, বাংলাদেশ, নেপাল, ভুটান এই সবগুলো মিলা একটা অর্থনৈতিক পরিকল্পনা দরকার। বস্তুত উত্তর পূর্ব ভারতকে টেনে এর আগেও মন্তব্য করেছিলেন ডক্টর ইউনূস, তা নিয়ে বিতর্ক বেঁধেছিল। বাট এবার তিনি আপনার ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশের প্রসঙ্গে তার দাবি, এই অঞ্চলগুলি আলাদাভাবে কাজ করার পরিবর্তে যদি একসাথে একত্রিতভাবে যৌথভাবে কাজ করে তাহলে প্রত্যেক রাষ্ট্রই আপনার অর্থনৈতিকভাবে লাভবান হবে। সম্প্রতি নেপালের পার্লামেন্টের ডেপুটি স্পিকার ইন্দিরা রানা তিনি বাংলাদেশ সফরে এসেছেন। গত সোমবার সরকার প্রধানের সাথে একটি বৈঠক করেছেন নেপালের এই পার্লামেন্টের ডেপুটি স্পিকার। বাংলাদেশ সরকার নিয়ন্ত্রিত সংবাদ সংস্থা বাসসের আলোচনায় ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের জন্য একটি সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত, আলাদাভাবে নয়। একসাথে কাজ করলেই আমরা আরো বেশি লাভবান হতে পারবো। বস্তুত আপনার এখানে তিনি যেটা বুঝিয়েছেন যে সকল দেশেরই অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরো বৃদ্ধি করার জন্য এই যে সাতটি স্টেট প্লাস বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, তারা সমন্বিতভাবে কাজ যেন করে, তাহলে এতে মোটামুটি অনেকটা পজিটিভ ফিডব্যাক সম্ভবত তৈরি হবে। তো ওনার এই বক্তব্যে ভারতের গণমাধ্যমগুলো একদিকে বলছে যে পজিটিভ, আবার কেউ কেউ বলছেন যে এর মাঝখানে আরো কোন রকম অ্যাক্টিভিটিস আছে কিনা সেটাও শিওর না। তবে ডক্টর ইউনূসের এমন বক্তব্যের পর সমন্বিত অর্থনৈতিক পরিকল্পনার ইস্যুতে ভারতের তরফ থেকে কোনো বিবৃতি এখনো আসেনি। সম্প্রতি Bangladesh Awami League কে কেন্দ্র করে ভারতের যেই ব্রিফিং ছিল, উদ্বেগ প্রকাশ, সেটাকে আবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনার পাল্টা জবাব দেওয়া হয়েছে।
রাষ্ট্রীয় যে প্রথা বা কালচার রয়েছে, সেই কালচারে ছেদ ঘটালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিভাবে?
প্রিয় দর্শক, আবারও আলোচনায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে, জনাব Tareque Rahman কে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপরাষ্ট্রপতি করে নতুন করে সরকার গঠনের জন্য আলোচনা করছে। আসলে অনলাইন সোশ্যাল মিডিয়া থেকেই আলোচনার উৎপত্তি, আর এই সোশ্যাল মিডিয়ার উৎপত্তি থেকেই মেইনস্ট্রিম মিডিয়াগুলাতে চলে গিয়েছে এই আলোচনা। মেইনস্ট্রিম মিডিয়াগুলা বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়ার আলোচনা নিয়েই আলোচনা করতে হয়, কারণ সোশ্যাল মিডিয়া যে আলোচনাটা হয় সেই আলোচনাটাই জনগণের কাছে গ্রহণযোগ্য হয়। সরকারের যত পরিবর্তন, যত নিয়ম নীতি, যা কিছু ঘটেছে এই গত রেজিমটা বিদায় থেকে শুরু করে গত কয়েক বছর, আমরা আসলে Sheikh Hasina কে বিদায়ের পরে বুঝতে পারছি যে সোশ্যাল মিডিয়ার বাস্তবে কতটুকু প্রভাব। এর আগে ডাক্তার Pinaki Bhattacharya ভারতের পণ্য বিরোধী একটা ডাক দিয়েছিলেন, এতে করে ভারতের বিভিন্ন কোম্পানিগুলা দেউলিয়া হয়ে গিয়েছিলেন বাংলাদেশে। তাদের যে পণ্যগুলা বিক্রি করতেন সেগুলা আর বিক্রি হচ্ছিল না, বাংলাদেশি পণ্য ব্যবহার করা মানুষ শিখে ফেলেছে। এখনও এটার ধারাবাহিকতা কিন্তু আছে। ভারতীয় জিনিস এখন আর বাংলাদেশের তরুণ তরুণীরা পছন্দ করে না। বাংলাদেশের তরুণ তরুণীরা আমাদের নিজস্ব প্রোডাক্ট, যদি আমরা নিজস্ব প্রোডাক্ট না পাই তারপরে আমরা প্রয়োজনে পাকিস্তান, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর অন্য দেশের জিনিস খুঁজি, কিন্তু ভারতীয় জিনিস আমরা খুঁজি না। কিন্তু আবার ভারতীয় কিছু প্রেতাত্মা তো বাংলাদেশে আছে, তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তাদের ছেলেমেয়েরা আছে, তারা তো কিছু না কিছু কিনবেই, এটাই স্বাভাবিক। সেই ধারাবাহিকতায় দেখা গেছে যে ভারতকে বর্জন করেছে বাংলাদেশের তরুণ তরুণীরা। আর ভারতকে বর্জন করার কারণে এখন যে ম্যান্ডেটটা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার Pinaki Bhattacharya কি বলেছে, সাংবাদিক Elias Hossain কি বলেছে, কনক সারোয়ারের প্রোগ্রামে কে কোন আলোচনা করেছে, এই বিষয়গুলা বাস্তবে মানে প্রচুর প্রয়োগ হচ্ছে এবং বাস্তবে তা প্রয়োগ না করে কোনো সরকার পারবে না ভবিষ্যতে বাংলাদেশ চালাতে। বাংলাদেশ চালাতে হলে সোশ্যাল মিডিয়াকে মূল্যায়ন করতে হবে। আর এই সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনায় আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা, যে যে কোনো সময় হয়তোবা Tareque Rahman দেশে যাবে, একটি সরকার গঠন হবে, সেই সরকারটি পাঁচই অগাস্টে যে ম্যান্ডেটটা জনগণ দিয়েছে ওই ম্যান্ডেটের উপরই সরকারটি নির্বাচিত হবে বা সরকারটি গঠন হবে। সেখানে একটি মানে সংসদ গঠন না হলেও একটা শক্তিশালী মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ গঠন হবে, যেখানে সবার উপরে থাকবে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্টের কাছে পাওয়ারটা থাকবে সবার উপরে। তারপরে প্রধানমন্ত্রীর পাওয়ারটা থাকবে Tareque Rahman এর উপরে, যেটা ফিফটি ফিফটি বা ফিফটি ওয়ান ফোরটি নাইন, যেটা মানে এক পার্সেন্ট বেশি প্রেসিডেন্টের, যাতে করে প্রধানমন্ত্রী রাজনীতিবিদ হিসাবে জনগণের সাথে মিশে গিয়ে কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের কাজের সাথে উনি জড়াতে না পারেন। ওই জায়গাগুলো হয়তো রাষ্ট্রপতির হাতে থাকবে, বা আন্তর্জাতিক প্রতিরক্ষা বিভাগটা হয়তো রাষ্ট্রপতির হাতে থাকবে। আর রাষ্ট্রপতি বিদেশে গেলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন? এই কারণে ভাইস প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি, বাংলাদেশে জেনারেল এরশাদের সময় মওদুদ আহমেদ সাহেব উপরাষ্ট্রপতি ছিলেন, এবং আমেরিকাতে উপরাষ্ট্রপতি আছে, বিভিন্ন দেশে উপরাষ্ট্রপতি আছে। তাই সেই উপরাষ্ট্রপতি করা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল জামাত থেকে, যাতে করে জামাতের নেতারাও বা জামাতের নেতা কর্মী সবার ভিতরে উৎসাহ থাকে যে আমাদের নেতা এখন রাষ্ট্রের উপরাষ্ট্রপতি। এবং যে কোনো সময় আল্লাহ না করুক ইউনূস সাহেবের কিছু হয়ে গেলে ওই রাষ্ট্রপতির দায়িত্বটা যিনি উপরাষ্ট্রপতি তিনিই চালাবেন পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচন হওয়া পর্যন্ত।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।